যারাই আমরা টয়লেট বা বাথরুমে প্রবেশ করি, প্রত্যেক মানুষের দুনিয়াবি প্রয়োজন অনুযায়ী আমাদের শারীরিক অর্থাৎ যেই মানসিক চাপটা পড়ে, শারীরিক চাপটা পড়ে, তার নাম হচ্ছে কাজায় হাজত। অর্থাৎ আমরা মানুষ হিসেবে দৈনন্দিন কয়েকবার করে আমাদের পেশাব এবং পায়খানার ব্যাগকে সারতে হয়। আর এজন্য আমাদের নারী পুরুষ নির্বিশেষে সকলকে যেতে হয় বাইতুল খালা, অর্থাৎ টয়লেট বা বাথরুম, যেটাই বলি না কেন। কারোটা কমেট থাকে অথবা কারোটা লেবেল থাকে, কারো কমেট অথবা বাথরুম টয়লেট একটু উঁচু থাকে, কারোটা নিচু থাকে। তাহলে আমরা যখন বাথরুমে বা টয়লেটে প্রবেশ করব, তখন ওখানে গিয়ে কি কোনো দোয়া পড়ব নাকি পড়ব না? ওখানে গেলে ওখানে বাথরুম বা টয়লেটে আমার অজু হবে কি হবে না, এই বিষয় নিয়ে আমাদের মাঝে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে। আসুন আজকে আমরা অতি অল্প সময় সেটা জেনে নিব। এক নম্বর কথা হলো, যদি বাথরুম বা টয়লেটে আমি অজু করতে চাই, আর এই মাসআলাটা তখন আসবে যখন বাথরুম এবং কল ভিতরে অ্যাডজাস্ট থাকবে। যদি আলাদা আলাদা হলো, ভিন্ন হলো, তাহলে তো কোনো প্রশ্নই থাকলো না। কিন্তু আমাদের শহর সহ বিভিন্ন গ্রাম অঞ্চল বেশিরভাগ অধিকাংশ বাথরুম বা টয়লেটের মধ্যে দেখা যায়, বাথরুম বা টয়লেটের মধ্যে দেখা যায় যে এক পাশে রয়েছে কমোড আর অপর প্রান্তে রয়েছে গোসলখানা বা কল। ওখানে আমরা অজু করলে দোয়া পড়তে পারবো কিনা, আর ওখানে দোয়া পড়লে আমার হবে কিনা, সঠিক হবে কিনা, এই দ্বিধাদ্বন্দ্ব থেকে আজকে আমরা নিরসন হব। এক নম্বর কথা হলো, যদি বাথরুম বা টয়লেটটি এমন হয় যে হয়তো বাথরুমের কমেটটা একটু উঁচু এবং গোসলখানা অর্থাৎ কল বা ট্যাপ যেই জিনিসটা থাকে ওই জায়গাটা একটু নিচু, তাহলে এই উঁচু এবং নিচু হওয়ার কারণে আমরা তখন একই স্থানে দুইটাকে আলাদা মনে করব। একটা হলো টয়লেট আর দ্বিতীয়টি হলো কল হিসেবে ধরব। তখন আমি ওই কলের মধ্যে অথবা ট্যাপের মধ্যে অজু করতে পারবো, গোসল করতে পারবো, এমনকি দোয়াও করতে পারবো। কেন? এখন সেটাকে আলাদা আলাদা ধরে নিলাম। আর যদি এমন হয় যে টয়লেটের কমোড আর অজুখানার বা গোসলখানার যেই কল রয়েছে ওটা হলো সেপারেট না, আলাদা না, একই সমান লেভেলের, উঁচু না নিচেও না, একই লেভেলের হয়, তখন ওইটাকে আর দুই স্থান ধরার সুযোগ নেই, তখন ধরতে হবে ওইটাকে বাথরুম। এই জন্য যদি কমোডটা উঁচু না থাকলো অথবা একেবারে একটু নিচে না থাকলো, তাহলে ওইটাকে আর দুই স্থান ধরা চলবে না।
প্রথম নাম্বার কথা হলো, যদি উঁচু থাকে তাহলে কমোড যদি উঁচু থাকে তাহলে আমি ওই কলের মধ্যে অজু গোসল করতে পারবো। আর যদি সমান থাকে, লেভেল থাকে, তাহলে আমার করণীয় কি? তাহলে আমার দুইটা করণীয়। এক নাম্বার করণীয় হইল, যদি কমোড এবং গোসলখানা লেভেল থাকে তাহলে আমি ওখানে অজু করলে অজু হয়ে যাবে, কিন্তু কোনো দোয়া কালাম পড়তে পারবো না। আর যদি দোয়া কালাম পড়তে চাই তাহলে ছোট্ট একটা কাপড়ের মাধ্যমে, ছোট কাপড় অথবা পাতলা কোনো জিনিস দ্বারা বাথরুম আর গোসলখানার মাঝে পর্দা করে দিলেই যথেষ্ট। একটু আড়াল করে দিলে তাহলে বাথরুম তখন আলাদা হলো, ওই বাথরুম আলাদা হওয়ার কারণে গোসলখানা আলাদা সেপারেট হয়ে গেল, তখন আমি দোয়া কালাম পড়তে পারবো। এই জিনিসটা তখন যখন লেবেল থাকবে তখন। আর যদি একটা অপরটা থেকে হয়তোবা উঁচু হয় অথবা নিচু হয়, তাহলে আমাকে তখন দুইটাকে দুই স্থান ধরে নেওয়া লাগবে। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে যদি উঁচু বা নিচু থাকে, দুইটা দু রকমের থাকে, তাহলে আমরা দোয়া কালাম করতে পারবো, অজু তো অবশ্যই করতে পারবো, কোনো গুনাহ হবে না। আর যদি লেবেল হয় তাহলে আমরা দু অবস্থা দেখব। যদি লেবেল হয়, কোনো পর্দা পার্টিশন না থাকে দুইটার মাঝে, কমোড এবং কলের মাঝে, তাহলে আমরা দোয়া কালাম পড়তে পারবো না, অজু করতে পারবো। আল্লাহ আমাদের সকলকে সহি কথা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।